আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। অনেকেই জানতে চেয়েছেন, অনেকের কষ্ট নিয়ে আজকের এই ভিডিওতে এসেছি। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বিভিন্ন জায়গার বিভিন্ন ইমাম সাহেব খুব দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু পোস্ট করেছেন। মসজিদ কমিটির কারণে অধিকাংশ সময় ইমাম সাহেবগণ বিভিন্ন ফেতনার মধ্যে পড়ে থাকেন, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যান। তো সম্মানিত সুধী, আমার কাছে কিছু ওলামায়ে কেরাম, কিছু ইমাম সাহেবগণ বলেছেন, হুজুর আসলে মসজিদ কমিটি কেমন হওয়া দরকার সেই বিষয়ে কিছু কথা বলার জন্য বলা হয়েছে। তো যদি আসলে সারা বাংলাদেশ ঘুরে এবং প্রত্যক্ষভাবে যা দেখেছি, বুঝেছি এবং যা শুনেছি, এর দ্বারা একটা কথা আমি স্পষ্ট বলতে পারি, বর্তমান সময়ে অধিকাংশ মসজিদ কমিটির লোক জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে এবং জাহান্নামী বলে আখ্যায়িত করা যায়। অনেকে বলবেন, হুজুর এত কঠিন কথা কেন বললেন, এই কঠিন কথা না বললেও হইতো। আসলে এই কঠিন কথাটা আমি বলি নাই, এটা স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন যে মসজিদ কমিটির নির্দিষ্ট কিছু গুণ থাকা দরকার। এই গুণ বিশিষ্ট লোকগুলো মসজিদ আবাদ করবে। এই গুণগুলো যদি তাদের মধ্যে না থাকে তাহলে তারা মসজিদ আবাদ করতে পারবে না, তাদের দ্বারা মসজিদের ফায়দা হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মসজিদ কমিটি যারা হবে, মসজিদ আবাদকারী যারা হবে, তারা নির্দিষ্ট পাঁচটা গুণ থাকা অবশ্যই করণীয়। এই পাঁচটা গুণ যদি তাদের মধ্যে থাকে তাহলে তারা মসজিদ আবাদ করতে পারবে, আর এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে না তারা মসজিদ আবাদ করতে পারবে না। তাহলে এই পাঁচটা গুণ কি? চলুন এই পাঁচটা গুণ আমরা জেনে আসি। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, মসজিদ কমিটির যারা হবে, মসজিদ আবাদকারী যারা হবে, তাদের পাঁচটা গুণ থাকা লাগবে। এক নম্বর গুণ হলো মান আমানা বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি হান্ড্রেড পার্সেন্ট ঈমান থাকা লাগবে। যদি ঈমানের মধ্যে কোনো কমতি থাকে তাহলে মসজিদ কমিটির দায়িত্বে থাকতে পারবে না। সম্পূর্ণ কাজের মধ্যে আল্লাহ তাআলার এক নম্বর গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাআলার প্রতি ঈমান থাকা লাগবে। দুই নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবসের প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকা লাগবে। তিন নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করতে হবে, নিজে নামাজ আদায় করতে হবে। যেই মহল্লা বা যেই সমাজের মধ্যে মসজিদ কমিটি থাকবে, সভাপতি থাকবে, নিজে নামাজি হবে এবং মহল্লাবাসী সকলকে নামাজি বানানোর চেষ্টা করতে হবে। চার নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, এবং যাকাত আদায় করা লাগবে। যাদের প্রতি যাকাত ফরজ হয়েছে তাদের প্রত্যেককে যাকাত দেওয়ার জন্য উৎসাহিত করা লাগবে। পাঁচ নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি মসজিদ কমিটি যারা হবে, মসজিদ আবাদকারী যারা হবে, তারা আল্লাহ ছাড়া কাউকে আর ভয় পাবে না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারা হবে মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, অন্যান্য সদস্য। আর এই পাঁচটা গুণ যদি না থাকে তাহলে তারা মসজিদ কমিটি হইতে পারবে না। সম্মানিত সুধী, এখন আমি আপনাদেরকে বলবো, যদি আপনার মসজিদের সভাপতির মধ্যে পাঁচটা গুণ থাকে তাহলে সেই মসজিদ কমিটির সভাপতি থাকতে পারবে। আপনার মসজিদের সেক্রেটারির মধ্যে পাঁচটা গুণ থাকলে সে কমিটির মধ্যে থাকতে পারবে। কেশিয়ারের মধ্যে পাঁচটা গুণ থাকলে সে থাকতে পারবে। বর্তমান সময়ে দেখা যায় এখন এই গুণগুলো তো নাই, মসজিদ কমিটির সভাপতি দেখা যায় সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, চকলখুরির সাথে জড়িত, মিথ্যাবাদীর সাথে জড়িত, এবং কি অধিকাংশ মসজিদে দেখা যায় মসজিদের সভাপতি নেশার সাথে জড়িত, এবং অধিকাংশ জায়গায় দেখা যায় মসজিদ কমিটির সভাপতি নামাজ ঠিকমতো পড়ে না, মসজিদ কমিটির সেক্রেটারি ঠিকমতো নামাজ পড়ে না, নামাজ নিজে আদায় করে না, অন্যকে উৎসাহিত করবে কোত্থেকে? এমনও অনেক দেখা যায় মসজিদ কমিটির সভাপতি হয়েছে গায়ের জোরে, শক্তির বলে, দলের দাপটের কারণে মসজিদ কমিটির সভাপতি হয়েছে, অথচ দেখা যায় সেই লোকটা আলহামদু পড়তে পারে না, নিজেও নামাজ আদায় করে না, নিজে বিভিন্ন সময় গান বাজনার সাথে জড়িত হয়ে থাকে। এমন ব্যক্তি যদি মসজিদ কমিটির সভাপতি হয় তাহলে ওই মসজিদের ইমাম সাহেব কখনোই তো হক কথা বলতে পারবে না, ওই মসজিদের ইমাম সাহেব তো কখনোই সঠিক কথা বলতে পারবে না। এই কমিটির কারণে যখন মসজিদের সভাপতি, মসজিদের মেম্বার থাকে, হক কথা বলতে পারে না। যখন সুদের ব্যাপারে আলোচনা হয় তখন সভাপতি বলে এই আলোচনা করা যাবে না, ঘুষের বিরুদ্ধে আলোচনা করলে সেক্রেটারি বলে এই আলোচনা করা যাবে না। যখন দেখা যায় নেশার বিরুদ্ধে আলোচনা করে তখন দেখা যায় কেশিয়ার বলে এই আলোচনা করা যাবে না। এই কারণে মসজিদ ইমাম সাহেবগণ একবারে দুর্বিষহ হয়ে যায়। আর যদি পাঁচটা গুণ বিশিষ্ট ব্যক্তি থাকতো তাহলে ওই মসজিদ কমিটির কোনো ইমাম সাহেব কুরবানির সময় গোশত না খেয়ে থাকতে পারতো না, তার কোনো পেরেশানি থাকা লাগতো না, তার কোনো হতাশ হওয়া লাগতো না। অনেকেই আমাদের কাছে বলেন, হুজুর ইমাম সাহেবরা অনেক আলোচনা করে, তারা তো কুরবানি দেয় না, তাদের কুরবানি লাগে না। আরে ভাই, এটা তো আপনার কপাল পর, আপনি মসজিদ